চারিদিকে আর কালো তোমার কন্ঠ করে হৃদয় আলো যে কি উঠে একে একে তোমন্ত জনতা তুমি আমাদের মহান নেতা তুমি সত্য সুগান্ত না মহানায়ক এ যুগের তুমি মামুনুল হক তুমি সত্য সুগান্ত না মহানায়ক এ তুমি বিরাজ পথে মহান নায়ক রাজপথে মহান নায়ক আল্লাহর জমিনে ফুল আর আসছে তোমার পথে অনেক বাধা সত্যের পথে তুমি যাও এগিয়ে যাও আল্লাহ তোমার পাশে আছেন সদা তুমি সত্য প্রতিষ্ঠান সুদৃঢ় ভাষ অদম তুমি i'm <tries>